নমস্কার বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই দাম কমলো সোনার। বিগত কয়েক মাস ধরেই হু হু করে বৃদ্ধি পেয়েছিল সোনা ও রূপোর দাম। মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের সোনার প্রতি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে বলে জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনা ও এক কেজি রূপোর দাম কত রয়েছে, সঙ্গে জেনে নেব আগামী দিনে সোনা ও রূপোর দাম বাড়বে না কমবে, এই বিষয়ে বাজার বিশেষজ্ঞদের মতামত জানবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর প্রতিদিন সোনা ও রূপোর সঠিক বাজার দরের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার দর। গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দামেও অনেকটাই পতন ঘটেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম সতেরো হাজার দুইশো টাকা এবং এক কেজি রূপোর দাম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আগে রূপোর দাম এক লক্ষ আশি হাজার টাকায় পৌঁছে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হয়েছে। এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম এক নজরে। এবার দেখে নিই আঠারো ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, যার ফলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই দাম কম হয় আঠারো ক্যারেট গহনা সোনা। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে নয় হাজার আটশো চোদ্দ টাকা, আট গ্রামের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো বারো টাকা, দশ গ্রামের দাম রয়েছে আটানব্বই হাজার একশো চল্লিশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার আজ বাজার রেট রয়েছে নয় লক্ষ একাশি হাজার চারশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আঠারো ক্যারেট গহনা সোনার দামে চোদ্দ হাজার চারশো টাকা পতন ঘটেছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও চব্বিশ ঘন্টার ব্যবধানে অনেকটাই কমেছে, যা শুনে অনেকেই স্বস্তি পেয়েছেন। আঠারো ক্যারেট সোনা গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং এটি দামেও সস্তা চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার তুলনায়, যার ফলে অনেক পরিবারের কাছে এটি খুবই জনপ্রিয়। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এর পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে প্রায় প্রত্যেকটি বস্তুর উপর আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি না পড়লেও সোনার দামে পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার নয়শো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার নয়শো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে সতেরো হাজার পাঁচশো টাকা ধস নেমেছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গত দুই সপ্তাহ আগে বারো হাজার পাঁচশো টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই পতন দেখা গেল বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামেতে।
এবার সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। এই সোনার মধ্যে কোনো ধরনের খাদের পরিমাণ মেশানো থাকে না, একবারেই খাঁটি সোনা। আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে তেরো হাজার ছিয়াশি টাকা, আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ চার হাজার ছয়শো অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার আটশো ষাট টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে উনিশ হাজার একশো টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে কমেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাতাশ টাকা। আপনাদের জানিয়ে রাখি এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের সঙ্গে আলাদাভাবে তিন পার্সেন্ট জিএসটি ও দোকানদারদের নির্ধারিত মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিদিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে।